ভাই মাইরেন না ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই।
কিরে, ওই হিন্দু ছেলেটারে গাছের সাথে বাইন্ধে ওরা পিটেছে কেন?
ওরে মা!
আরে ভাই, এ কি হয়েছে? ওরে মারেন কেন? ওরে ছাইরে দেন। এ ভাই, কি করছিস শোনেন না?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আর মারিস না, দাঁড়া, ওরে আর মারা লাগবে না, চল চল, আরে আয়।
আরে কি হয়েছে এই জায়গায়? এ ভাই, তোমার গাছের সাথে বাঁধছে কে?
ওরে ভাই আর কোয়েন না, এই মুসলমানকে জ্বালায় আমরা এই হিন্দু সম্প্রদায়ের মানুষ আর টিকতে পারতেছি না ভাই। কি পিডানটাই না পিড়াইছে ভাই।
তা তোমার এরম ভাবে মারতিছে, তুমি কিছু কও নাই?
কি কব ভাই, আমরা এই বাংলাদেশে হিন্দু সম্প্রদায় সংখ্যালঘু, এই জন্যই তো এত অত্যাচার আমাকে উপরে।
তোমরা হিন্দু তাতে কি হয়েছে? তোমরা তো আমাদের দেশেরই নাগরিক, তোমাদের উপরে এরকম অত্যাচার কেন করবে?
কেন অত্যাচার করে আপনি ওই ওনার কাছে যাই শোনেন। আমরা এই হিন্দু সম্প্রদায় বাংলাদেশে সেফ না, এই জন্যই তো আমাদের লোকজন সব ভারতে চলে যায়। এই মুসলমানরা আমাকে ঘর বাড়িও ভাঙ্গে দেয় ভাই।
আচ্ছা তাহলে তুমি এখন এনতে যাও, আর ওরা তোমারে কেন মারিছে আমি দেখতেছি। আচ্ছা সাবধানে যাও।
ওরে মা, কি পিটুনি পিড়াইছে, কাটি কুটি ভাঙ্গে দিয়েছে।
ওই শালারে আরো মারা উচিত ছিল, এ তো ওর কিছু হয় নাই।
আচ্ছা ঠিক আছে, যা মারছে সে তোই অনেক হয়ে গেছে, আর মারার দরকার নেই। আর ওই ভাই এসে ঠেকা দিল, এই জন্য আর পরে মারিনি।
এ ভাই, আপনারা কি শুরু করেছেন? এলাকার হিন্দুকে খালি খালি এভাবে মারতেছেন, অত্যাচার করতেছেন কেন?
ভাই শোনেন, না জানি ওকে সাপোর্ট নিয়ে আন্দাজে কথা কইন না, আপনি জায়গা বসেন, খালি খালি ওকে মারিনি, আপনার করছি বসেন।
খালি খালি না মানে কি হয়েছে কাহিনী?
শোনেন, ও এলাকায় যত ধরনের আকাম কুকাম আছে সব করে, বিভিন্ন মানুষের জমি দখল করে নেয়, তারপর বিভিন্ন জায়গায় যায় চাঁদাবাজি করে।
চাঁদাবাজি করে মানে কোন জায়গায় চাঁদাবাজি করেছে?
ওই যে আমাকে মোড়ে যে সুজন ভাইয়ের দোকান আছে না, ওই সুজন ভাইয়ের দোকানে যায় ও কি করেছে তাহলে শোনেন।
এই তুমি এলাকার ভিতরে কি শুরু করছো? তোমার নামে তো মেলা কমপ্লেন আছে।
কি কমপ্লেন ভাই, আমি আবার কি করলাম?
দোকানদারি করতেছো ভালো কথা, সামনে একটা বেঞ্চ পাতাইছো, আবার সারাদিন পোলাপান এই জায়গাটা জই জই করে। তোমার এই মজমার জন্য মানুষজন এই জায়গা দিয়ে হাঁটতে পারতে আসে না।
ভাই দোকান যখন দিছি কাস্টমার তো আসবে, এখন কি করার আছে?
এখন ঠিকভাবে দোকানদারি করতে চাইলে আমাদের ছেলেপেলের 10,000 টাকা দেবা। এই এক সপ্তাহের ভিতরে টাকাটা না দিলে তোমার কিন্তু দোকানদারি করতে দেবো না।
তাইলে কোন ওরে যে আমরা মারিছি, ওরে কি আমরা খালি খালি মারিছি?
ও আচ্ছা, এই জন্য আপনারা ওরা মারিছেন। ও তো কাছে ও হিন্দু, এই জন্য নাকি আপনারা মারিছেন।
আরে ও হিন্দু, এই জন্য ওরে কেন মারতে যাবো? এলাকায় তো আরো কত হিন্দু আছে, কই তাকে তো আমরা কিছু কইনি। ও এলাকায় বিভিন্ন জায়গায় দখলদারি করে খায়, তারপর বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা চায়, এটা তো কইলাম। তারপরে আজকে আবার চুরি করতে যায় ধরা খাইছে, এই জন্য ওরে গাছের সাথে বাইন্ধে তারপরে আমরা পিড়াইছি।
কত বড় শয়তান তাহলে চিন্তা করেন, ও চুরি করতে যায় ধরা খাইছে, এ কথা তো কইনি। ও কচ্ছে ওরা সংখ্যালঘু হিন্দুরা বাংলাদেশে সেফ না, এই জন্য ওরা ইন্ডিয়া চলে যেতে চাচ্ছে।
আরে ভাই, ও ইন্ডিয়া যাবে যে দেশে যাবে যাক, আমাকে কোনো সমস্যা নাই। ওর মতো চোর বাটপার আমাকে দেশে কোনো দরকার নেই। যদি কেউ অন্যায় করে তারা কোন ধর্মের এটা দেখার কোনো দরকার নেই। অন্যায় যে করবে তার প্রতিবাদও হবে এবং তার বিচারও হবে, সে হিন্দু হোক, মুসলিম হোক বা বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যাই হোক।
এটা ঠিক কইছেন ভাই, যে ধর্মেরই হোক অন্যায় করলে তার শাস্তি পাওয়াই লাগবে।
হ্যাঁ ভাই, অন্যায় করার পর যদি শাস্তি দিতে গেলে ও কয় আমরা সংখ্যালঘু হিন্দু, এই জন্য আমাকে উপর অত্যাচার করতেছে, ওই মিথ্যা কথা কলেও আমাকে কোনো কিছু আসে যায় না। আরে ভাই, আপনি একটা জিনিস চিন্তা করেন, বাংলাদেশে মুসলমানরা যেই পরিমাণের আছে, হিন্দুকে উপর যদি অত্যাচার করতো তাহলে এতদিন ওরা টিকতে পারতো? আর বিভিন্ন দেশে মুসলমানকে উপর যে পরিমাণ অত্যাচার করতেছে সেই অনুযায়ী হিন্দুকে উপর কিন্তু বাংলাদেশের মুসলমানরা তেমন কোনো অত্যাচারই করে না। বাংলাদেশে যেসব হিন্দুরা দেখবেন কোনো অন্যায় করে না, তারা কিন্তু খুব শান্তিতেই বসবাস করে। আর ও অন্যায় করেছে এই জন্যই ওরা আমরা মারিছি।
হ্যাঁ ভাই, আপনি যা কইছেন ঠিকই কইছেন, যদি কেউ অন্যায় করে তার তো শাস্তি পাওয়াই লাগবে। আচ্ছা থাকেন, আমি গেলাম।
ঠিক আছে।
দেখছিস, এই হালার বোয়ালারা অন্যায়ও করবে, আবার শাস্তি দিতে গেলেও বেশি কথা কবে। ওরে ধরে আবার পিটানো লাগবে, ওরে আবার গাছের সাথে বানবো। চলায়। চোর, বাটপার, চাঁদাবাজ যে কোনো ধর্মের ভিতরেই থাকতে পারে। যদি কেউ অন্যায় করে, যেই ধর্মেরই হোক, সে শাস্তি অবশ্যই পাবে। মনে রাখতে হবে, যে কোনো ধর্ম যদি কেউ সঠিকভাবে পালন করে, সে কখনোই কোনো অন্যায় কাজে লিপ্ত হতে পারে না। তাই যে কোনো অন্যায়ের শাস্তি সব ধর্মের মানুষের জন্যই সমান হওয়া উচিত।